হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম Maisha Home tex আপনার জন্য নতুন কিছু ওয়ান পিস একবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন দিবে। অ্যান্ড হচ্ছে হিজাব, হিজাব হচ্ছে আজকে একবারে অফারে দিয়ে দিব, লুটপাট সেলে, একবারে স্টক ক্লিয়ার।
আজকে একশো নিরানব্বই টাকার ভিতরে একটা বেস্ট একটা বেস্ট একটা প্রোডাক্ট দেখাইতেছি।
একশো নিরানব্বই টাকার মধ্যে বেস্ট একটা কালেকশন দিয়ে দিব আজকে।
এই যে দেখেন, এই যে বুকের ইয়া দেন, দুই সাইডে আপনার কাজ করা আছে, কুচি দেওয়া আছে।
এই যে এই যে এখানে হচ্ছে আপনার কুচি করা আছে, ভালো গের আছে, হ্যাঁ রাফ ইউজ করবেন তারা নিতে পারেন।
এটা গেটটা মোটামুটি বড় আছে, যারা বাসায় রাফ ইউজ করবেন তারা এটা নিতে পারবেন। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস একবারে অফারে দিয়ে দিব অনলি একশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন স্মোকির ভিতরে কত সুন্দর স্মোকি, হ্যাঁ চায়না লিনেন ফেব্রিক্স, গার্মেন্টসের ফেব্রিক্স এগুলা।
এই যে স্মোকি, এটা খুবই ভাইরাল, এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট। হ্যাঁ এই যে এখানে কিন্তু স্মোকি, এটা কিন্তু ছোট বডি দেখা যাচ্ছে, বাট এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। এটা লং কিন্তু মোটামুটি ভালো লং আছে, হ্যাঁ প্রাইস একশো নিরানব্বই টাকা।
একবারে অফারে দিয়ে দিচ্ছি অনলি একশো নিরানব্বই টাকা।
এখন গরম চলতেছে, গরমের ভিতরে রাফ ইউজ করতে পারবেন।
ওয়াও,
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা, বাটন করা আছে, হ্যাঁ প্রাইস একশো নিরানব্বই।
কালারগুলো কিন্তু জোস, একবারে ইউনিক অ্যান্ড হচ্ছে লেটেস্ট, অনলি একশো নিরানব্বই। সাইডে কিন্তু হচ্ছে আপনার পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, গার্মেন্টস কটন।
এটা ফেব্রিক্সটা কোনটি কিন্তু গার্মেন্টসের ফেব্রিক্স, বুঝছেন, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ চায়না লিনেন কাপড়ের মধ্যে এগুলো অনলি একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন,
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। দেখেন একশো নিরানব্বই টাকার ভিতরে কত সুন্দর একটা ড্রেস পাইতেছে, মাত্র একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই টাকার মধ্যে। লাস্টে ধামাকা অফার থাকবে হিজাবের উপর, ফুল ভিডিওটা কাইন্ডলি দেখবেন না স্কিপ করে।
প্রাইস মাত্র একশো নিরানব্বই। কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস একবারে রিজনেবল। এই যে ওয়াও, হিউজ লং দেওয়া আছে, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং হবে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হবে।
এটা লংটা দেখেন কত বিশাল বড় লং, কিন্তু প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। একদম পানির দামে, স্টক ক্লিয়ার অফার, একদম পানির দামে দিয়ে দিতেছি। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
মাইশা হোম টেক্স সবসময় বরাবরই অফার দিয়ে থাকে।
হ্যাঁ Maisha Home tex মানে একটা চমক।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
Price only one ninety nine,
rough use করার জন্য খুবই Comfortable, price মাত্র একশো নিরানব্বই।
best. সাইডে কিন্তু পেতে দেওয়া আছে, এগুলো হচ্ছে শো বাটন, এগুলো কিন্তু হচ্ছে আপনার খোলা যাবে না, শো বাটন এগুলো।
বাসায় ইউজ করতে পারবেন আপনারা।
কালারগুলো কিন্তু মারাত্মক সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। চায়না লিনেন কাপড়, গরমের জন্য খুবই আরামদায়ক, সফট একটা কোয়ালিটি। কালারগুলো জোস, কালারগুলো বলতে হবে অনেক সুন্দর। এই যে এই যে একটা কালার, ওয়াও ভেরি নাইস।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। দেখছেন কত সুন্দর ফেব্রিক। এই যে দেখেন এটা চলে আসছে কালারফুল জাকানাকা, প্রাইস একশো নিরানব্বই টাকা।
কালারগুলো কিন্তু আজকে পেয়েছেন জোস। ও মা, রংধনু, পুরো মধু, অনলি একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন।
এত সুন্দর ড্রেসটা কিন্তু পাইতেছেন একশো নিরানব্বই টাকায়।
দ্রুত এই মালগুলো শুধু মাইশা হোম টেক্সে পাবেন, এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা, স্টক ক্লিয়ার অফার।
এগুলো অফারে দিচ্ছি আমরা, স্টক ক্লিয়ার অফার। এগুলো বাইরে থেকে কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা লাগবে, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা।
আপনি বাইরে র্যান্ডমলি কোথা থেকে কিনতে চান, আপনার ফুটপাতে কিনতে গেলে ওগুলো আপনি মিনিমাম হচ্ছে আপনার কিনতে হবে আড়াইশো থেকে তিনশো টাকা নিয়ে।
আচ্ছা,
এখানে আপনার হোলসেল পেয়ে যাচ্ছেন।
অনেকে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনাদের এখানে হিজাব আছে কিনা।
হিজাব, এই হিজাবের একবারে পানির দামে নিয়ে আসলাম এই হিজাব, একবারে ডিসকাউন্ট প্রাইসে, পুরা লুটপাট সেল।
আমরা একদম একদম পানির দামে নিয়ে আসছি কিছু হিজাব, একদম পানির দামে, পানি পানি।
ওকে ওয়াও, হিজাবটা হচ্ছে হিউজ বড় কিন্তু, এটা আপনার আশি ইঞ্চি হবে, হ্যাঁ আশি, আর প্রাইসটাও আশি, একবারে অনলি আশি টাকা, শুধু আশি টাকায় পেয়ে যাচ্ছেন হিজাব।
এই যে দেখেন বিশাল বড় হিজাব, প্রাইস মাত্র আশি টাকা, আশি টাকা। আপনারা দশটা একসাথে অর্ডার করবেন, আপনারা দশটা একটা প্যাকেজ অর্ডার করবেন, প্রাইস মাত্র আশি টাকা করে,
দশটা অর্ডার করবেন মিনিমাম অনলি আশি টাকা করে, অফার প্রাইস অনলি আশি টাকা হিজাব। এগুলো কিন্তু একবারে বিগ সাইজ, অনেকে ভাবতেছেন যে কাপড় কোয়ালিটি খারাপ, বাট হচ্ছে কাপড়টা কিন্তু খুবই সফট।
একদম সুতি, হ্যাঁ পিওর সুতি, পিওর সুতি, একদম সফট পিওর সুতি, প্রাইস মাত্র আশি টাকা।
এগুলো হচ্ছে আপনার খুবই ভালো একটা কাপড়, সুতি কাপড়ের মধ্যে। আর এটা কিন্তু হিউজ বড় হবে, অনেক বড়। যারা হচ্ছে বিগ সাইজ নামাজি ওলনা কিংবা হিজাব চাচ্ছেন, এগুলো তাদের জন্য বেস্ট হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। কালারগুলো কিন্তু ভাই মারাত্মক সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, হ্যাঁ
আর আশি টাকায় আপনারা এখন কোথা থেকে পাবেন বলেন?
প্রাইস মাত্র আশি টাকা,
কালারগুলো জোস, একবার স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এই যে কালারগুলো জাস্ট দেখেন, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা।
আশি টাকায় আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি আমি, একবারে লুটপাট সেল অফার, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
যারা অর্ডার করবেন একসাথে দশটা বিশ টাকা করে অর্ডার করবেন।
আর এগুলো হচ্ছে আপনার যারাই নেবেন চাবেন যে আপনার দশ পিস কিংবা পাঁচ পিস, পনেরো পিস, বিশ পিস এরকম নেওয়ার জন্য, এগুলো মিনিমাম দুশো টাকা তো কমই বলছো, আড়াইশো তিনশো টাকা এগুলো সেল করে।
প্রাইস মাত্র আশি টাকা করে। এইগুলো একটা ওনা বাইরে থেকে কিনতে গেলে দুইশো টাকার কমে কিনতে পারবেন না। আমরা এখানে স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, প্রাইস মাত্র আশি টাকা।
এগুলো তো হিউজ বড়, এই যে দেখেন এগুলো কিন্তু পুরো বিগ সাইজ, ওকে বিগ সাইজের ওড়না, প্রাইস অনলি আশি টাকা পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ আছে স্টকে, এগুলো আমরা এখন সেল দিয়ে দিতেছি অফারে, প্রাইস মাত্র আশি টাকা। অনেকে আবার ভাবতেছেন আশি টাকায় হিজাব, এটা আবার কেমন কোয়ালিটি?
হ্যাঁ, এগুলা কিন্তু কোনো ডিফেক্ট টিফেক্ট থাকবে না, একবারে লং থাকবে, কাপড়টাও কিন্তু সফট, সুতি কাপড়ের মধ্যে, সুতি অ্যান্ড লিলেন বলে এটাকে।
কিন্তু ভালো কোয়ালিটি,
খুবই বেস্ট একটা কালেকশন। এখানে কিন্তু আপনি এছাড়া ওয়ান পিস, অনেক ধরনের ওয়ান পিস পাবেন, বেডশিট পাবেন, অনলি আশি টাকা পেয়ে যাচ্ছেন হিজাবগুলো।
প্রাইস মাত্র আশি টাকা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এই যে কালারগুলো দেখেন, just wow, very nice, huge colour পেয়ে যাবেন।
প্রাইস মাত্র আশি।
সবগুলো কালার হচ্ছে ভিডিওতে দেখানো পসিবল না, আমরা হচ্ছে জাস্ট যেগুলো হচ্ছে আপনার সুন্দর কালার ওগুলো দিয়ে দিচ্ছি। আরো অনেক কালার আছে, যারা হচ্ছে ভিডিও কল দিয়ে, যারা হচ্ছে হিজাব অনেকগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে ভিডিও কল দিয়ে নিতে পারবেন, নো প্রবলেম।
আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
আপনাদের জন্য ভিডিও কলের অপশনটা আমরা অন করে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, অনলি আশি টাকা, লুটপাট সেল, একবারে কালার আছে, হিউজ কালার আছে আমাদের কাছে, বাট হচ্ছে এখন সবগুলো হচ্ছে এক ভিডিওতে দেখানো পসিবল না, that's why এখন হচ্ছে আমরা এগুলো দেখে দিচ্ছি।
প্রাইস মাত্র আশি টাকা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল আছে। হ্যাঁ, প্রাইস মাত্র আশি টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা আমরা অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র আশি টাকা।
কালারগুলো দেখেন ভাই, আশি টাকা এখন আপনারা ওলনা পাচ্ছেন Maisha Home টেক্সে, এটা ভাবতেই তো অবাক লাগতেছে,
হ্যাঁ, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র আশি টাকা। উন্না কিন্তু বিশাল বড় উন্না,
অবিশ্বাস্য মনে হলে এটাই সত্যি। কিন্তু আপনার অনেকে ভাবতে পারতেছেন আশি টাকার মধ্যে কি ওলনা দিচ্ছে তারা, কিন্তু এগুলো আপনার খারাপ না, বেস্ট একটা কোয়ালিটির মধ্যে দেওয়ার ট্রাই করছে তারা। আর এগুলো হচ্ছে আপনার একবারে হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার করার অফারে দিয়ে দিচ্ছি, অল্প কিছু মাল আছে সীমিত, যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
প্রাইস মাত্র আশি, মাত্র আশি টাকা প্রাইস।
মাত্র আশি টাকা। সবগুলো খুলতে হবে না, জাস্ট হাফ খুলে দেখায় দেন, ভিডিও লং হয়ে যাবে না হলে। এই যে কালারগুলো জাস্ট আমরা দেখেন, সবগুলো হচ্ছে বিগ সাইজ, শর্টভাবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি পুরোটা খুললাম না, আমি পুরোটা খুললাম না, আমি অল্প অল্প খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হাফ খুলে দিলেই হবে।
প্রাইস মাত্র আশি টাকা,
প্রাইস অনলি আশি টাকা, আর কোনো ডিফেক্ট থাকবে না, একবারে রং কস বসে সব কিছুর গ্যারান্টি দেওয়া আছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। এই যে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, এই যে একটা ক্লাসিক্যাল কালার, ওকে, অনলি আশি টাকা।
প্রাইস মাত্র আশি টাকা। হ্যাঁ, আমি পুরোটা খুলছি না, আমি অল্প খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র আশি টাকা,
এগুলো হচ্ছে একবারে বিগ সাইজ, আপনার নব্বই ইঞ্চি মেবি হয়ে যাবে, চড়াটাও হিউজ পরিমাণ চড়া দেওয়া আছে, আশি নব্বই ইঞ্চি হয়ে যাবে, অনলি আশি টাকা পেয়ে যাবেন।
প্রাইস মাত্র আশি টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর অনেকগুলো কালার আছে আমাদের স্টকে।
আপনারা যদি চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমাদের অ্যাড্রেসের ঠিকানাটা দেখিয়ে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের তৃতীয়তলা, চোদ্দো পনেরো আঠারো নম্বর দোকান, Maisha Home tex. যারা নিতে চান এই যে আমাদের একুশ পাঁচশো পাঁচ চল্লিশ, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিলেন।